ইস, একটা বয়ফ্রেন্ড থাকলে এখন ও মাই গড, যা হইতো না, কামড়ে খাইয়া লাইতাম সব একটা। মনে করো এমন লাগানিটা দিতাম হালার ঘরে হালারে অসুস্থ করে লাইতাম। আজকে প্লাস।
আতালে পঞ্চাশ খাবালে একশো বারো দেড়শো মামা খাইবানি, এই বিজনেস করে এগুনে। অথচ এলাকার মধ্যে তার কোনো মান সম্মানের কোনো অভাব নাই, কারণ তারা বিদেশে থাকে, তারা ভালো একটা টাকা কামাইতেছে। আসলে যে তারা কি বেচতেছে বিদেশে যায়, একটা মানুষের বাসা ব্যবহার এরকম কেমনে হয়? আসলে করতে করতে নিতে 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 মানে এটার একদম ফ্রি মাইন্ড, মানে কোনো কোনো মাইন্ড নাই। সোশ্যাল মিডিয়াতে যে তার আব্বা আছে, তার বোন আছে, তার এলাকার মানুষ আছে, এগুলো তারা ভুলে যায় গই। কি একটা জ্বালা যন্ত্রণা রে। আমাকে কাশেম চাচার, আমাকে কাশেম চাচার বাস মোড়ার বাস বেগুন যদি কাড়ি উল্টে ভরে দিতে পারতাম তাহলে আর মনটা শান্তি হইতো। অনেকদিন যাবৎ দেখতেছি ভিডিও এখানে লাই ফেসবুকে ঢুকানো যায় না, ঢুকানো এগুলো মনে করে যে তারা সেলিব্রিটি। এরা আসলে সবাইকে সেলিব্রিটি হইতো পারেনি। বাংলাদেশে খানা নাই মনে হয় একে তিনশো করে দিত কেন, একশো যদি তিনশো টাকা করে হয় তাহলে দশ শট তিন দশে তিন হাজার কেন, হিসাব বা ভুল হইতো আর তো চাই মূর্খ তো। তো সারাদিনে বাংলাদেশে তিন হাজার কামাইতো, আর বিদেশে প্রতি শটে তিন হাজার ভাইয়া, প্রতি শট। আর এগুলা খায় কে? এগুলা বিদেশি রে খায়, খায় আসি আবার আম করে বলে যে ভাইয়া আজকে আজ যা আপনাকে বাংলাদেশি একজন মাইয়া রে দিয়ে আসছি, তখন আমগো মান সম্মানটা কই যায়? মিশতে পারি না তো, কারণ বিদেশের মাটিতে যখন আমরা আসি সকল দেশের মানুষের সাথে চলি, কয় বাঙালি মিয়া মিয়া, মানে বাঙালি একশো একশো। এগুলো শুনতে কি আমগো কাছে ভালো লাগেনি? আপনারা আবার কন যে বিদেশে নাকি সৌদিরা, এরপর ওমানিরা, কাতারিরা, হ্যাঁ মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে। ভাইয়া ভালো মেয়েদের সাথে কখনো তারা এরকম করে না। যারা এরকম লাইভে এসে তার জ্বালা যন্ত্রণায় সিঁড়ি খাইয়ালার, ঠিক আছে নি, তারা যখন ছেলে একটা দেখে তখন এমনিতে খুলে দে, এমনিতে খুলে দে, তো খুলে দিলে হিতিরে কি করে মনে করা যায় ঠকাস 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 করে মারে দে। তো মারে দিবার পরে যখন বাজা আলায় হেডের মধ্যে ও আলায়, ঠিক আছে নি, তখন এবার কান্দে। তখন দোষ কার? এজেন্সি আলার দোষ। এজেন্সি আলা আমার এই জায়গায় ফাটাইছে, এজেন্সি আলা আমার এই জায়গায় ফাটাইছে, আমার ফ্যাটের মধ্যে ঢুকাই দিছে। সৌদি খারাপ, কাতার আলা খারাপ, কুয়েত আলা খারাপ, বুঝছেন? এই মানুষগুলোর থেকে দূরত থাকবেন। আমি আইডির লিঙ্ক দিয়ে দেবো, দমাদম রিপোর্ট মারে একদম সিঁড়ি ফেলাইবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।